জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের যে প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো শতকরা নিরানব্বই পার্সেন্ট কমন হতে পারে সেগুলো নিয়ে আজকের এই ভিডিও। মাত্র ছয়টা প্রশ্ন, যে কোনো একটি প্রশ্ন আপনি পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। জুলাই বিপ্লবের যে প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, এক নম্বরে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য দুই হাজার চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দুই নম্বরে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে জুলাই শহীদ স্মৃতিভবন কোথায় অবস্থিত? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই চব্বিশ শহীদ চত্বর কোথায় নির্মিত হচ্ছে? উত্তর ফেনীতে নির্মিত হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালে শহীদের গেজেট প্রকাশিত হয়েছে, কতজন শহীদ হয়েছে? এখানে একটু কনফিউশন প্রশ্ন হতে পারে। জানুয়ারি মাসে যেটা গেজেট প্রকাশ পেয়েছিল সেখানে লেখা ছিল আটশো চৌত্রিশ জন, বর্তমানে আবার সেটা সংশোধন করে আরও দশজন বাড়ানো হয়েছে, যার ফলে এখন আটশো চুয়াল্লিশ জন। পাঁচ নম্বরে রয়েছে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে কবে? উত্তর পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সালে। বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? উত্তর হচ্ছে শহীদ আব্দুল আহাদ।